নমস্কার বন্ধুরা, SUJATA'r Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো সুজি দিয়ে ইডলি তৈরি। সুজি দিয়ে ইডলি তৈরি তাড়াতাড়ি হয়ে যায়, চাল দিয়ে চাল ডাল পেশার ঝামেলা নেই। আর সুজিটা মোটা নেবেন বা সরু সেটার কোনো মানে নেই। আমি তো দেখেছি মোটা সুজিটা হলে বরঞ্চ বেশি ভালো হয়। এই যে একটা যে কোনো বাটি নিয়ে নেবেন বা কাপ, যেটা আপনাদের সুবিধে হয়। এক বাটি, দু বাটি সুজি দিয়ে দিলাম। সুজিটা আমার মোটা দানার, সরু মানে যেটা একটা হয় সরু দানা সেটা হলেও হবে, কিন্তু এই মোটা দানা সুজিতে বেশি ভালো হয় আমি দেখেছি। তো সুজি লাগবে আর দই লাগবে। এই যে আমার বাড়িতে পাতা টক দই, তো এটার মধ্যে কতটা দই দিতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। আমি নিয়েছি দু কাপ, দু বাটি, এই বাটির দু বাটি সুজি। তাহলে আমি দু বাটি, এই এক বাটি, আরও এক বাটি। খুব সুন্দর হয় সুজি দিয়ে ইডলিটা, ভীষণই ভালো হয় খেতে, বোঝাই যায় না যে এটা সুজির। এবার এটাকে কি করতে হবে, এইভাবে মিলিয়ে নিতে হবে। এভাবে খুব ভালো করে মিক্সিংটা খুব ভালো হতে হবে। চটজলদি হয়ে যায়, দশ মিনিটেই। সকাল সকাল বাচ্চাদের টিফিনে, লাঞ্চ বক্সে লাঞ্চ বক্সে ভালো হয়, পেটটা ভরা থাকে অনেকক্ষণ। শীতকালে চাল ডাল ভিজিয়ে ইডলিটা করা একটু ইয়ে হয়ে যায়, ফার্মেন্টেশনটা হতে চায় না, তো তার জন্য কোনো চিন্তা নেই, আপনারা এই সুজি দিয়েও করতে পারবেন। তো আমি এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো, ততক্ষণ সুজিটা একটু ফুলে যাবে। তো আমি দশ মিনিট পরে আমি আবার আপনাদের সামনে আসছি। এই ইডলি খাওয়ার জন্য আমি একটা চাটনি বানিয়ে নেব। তো তার জন্য কি লাগবে, লাগছে হলো আমি নারকেলের চাটনি করব। নারকেল নিয়ে নিয়েছি অল্প কিছু, আপনারা প্রয়োজন মতো কম বেশি করে নেবেন। আর চিনে বাদাম ভেজে নিয়েছি শুকনো খোলায়, আর অল্প খোসা ছাড়িয়ে নিয়েছি আর অল্প খোসা রেখেছি, এতে টেস্টটা ভালো আসে। তাতে দেব সামান্য কারি পাতা, আচ্ছা আছে ধনে পাতা, কাঁচা লঙ্কা দেবো দুটো। ঝালটা আপনারা নিজেরা নিজেদের মতো বুঝে নেবেন। আর নুন লাগবে টেস্ট অনুযায়ী নুন, আর সামান্য একটু ব্যালেন্স করার জন্য চিনি দেবেন। তাহলে আমি এগুলো ব্লেন্ড করে নিয়ে আসছি। চাটনিটা হয়ে গেছে, এই যে দেখুন খুবই সুন্দর। এটার ঘনত্বটা আপনারা নিজেদের মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। একটু জল দিলে একটু পাতলা হয়ে যাবে। আর যদি ফোড়ন দিতে চান, এটার মধ্যে কারি পাতা, কারি পাতা এটা সর্ষের তেলের মধ্যে কারি পাতা আর হলো আপনার সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটার উপরে দিয়ে দিলে এটা আর এক অন্যরকম আর একটু টেস্ট লাগবে। কিন্তু ওটা আপনারা বেশি দিন রেখে খেতে পারবেন না, ওটা সেদিনই শেষ করে নিতে লাগবে। আর যদি আপনার এইভাবে চাটনিটা করে রেখে দেন তাহলে আপনারা এক সপ্তাহ এটাকে ফ্রিজে রেখে খেতে পারবেন। তাহলে আমার চাটনি রেডি। চলুন একটু সাম্বার ডাল করি। আমি প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করে নিয়েছি, অড়হর ডাল। আপনারা মুসুরির ডালেও করতে পারেন। আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এটা সর্ষের তেলেই বেশি ভালো হয়। আচ্ছা, তেলটা একটু গরম হতে আমি এর মধ্যে দিয়ে দেব তিন চার কোয়া রসুন। রসুনটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতে পারেন, তবে দিলে পরে ভালো। দিয়ে দিলাম কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা চিড়ে। এবার এই সাম্বার ডালে কিছু তরকারি বা আনাজ আপনারা দিতে পারেন। তো আমি ডালটা যখন সেদ্ধ করার সময় সজনে ডাঁটা, কিছু আলু একটা আর একটা টমেটো ওর মধ্যে দিয়ে দিয়েছি, আর একটা পেঁয়াজ ফালি করে দিয়ে দিয়েছি। এবার আমি বেগুনটা এদের সাথেই ভেজে নেব একসাথে, তাহলে পুরো ফ্লেভারটা, রসুনের ফ্লেভারটা চলে আসবে এর মধ্যে। গরমের দিনে এমনিও ভাত দিয়েও এই ডালটা খেতে ভালো লাগে। ইডলি ধোসা, ইডলির সাথে তো খুবই ভালো লাগে, ধোসার সাথেও ভালো লাগে। ফ্লেমটা আমি এবার একটু হাই করে দিলাম। বেগুনটা লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি এখন দিয়ে দেব কিছু কারি পাতা ফোড়ন।
তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি সাম্বার মশলা। এটা আপনারা বাড়িতেও বানিয়ে নিতে পারেন বা দোকান থেকে কিনেও নিয়ে আসতে পারেন। আমার গ্যাসের ফ্লেমটা এখন লো করা আছে। এই যে ডালটা আমি কুকারে সেদ্ধ করে নিয়েছি, এবার এটার মধ্যে আমি ঢেলে দেবো। দিয়ে এখন এটা একটু হতে দিতে হবে। যদি আপনারা এটা পাতলা করতে চান পাতলা করতে পারেন। ফ্লেমটা আমি এবার হাই করে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো, আগে থেকে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, এটাকে একটু এইভাবে হাত দিয়ে একটু চটকে নিয়ে জলটা দিয়ে দেবো। তেঁতুলটা আমার বাড়ির গাছের, যে জলটা আমি দিয়ে দিলাম। তো একটু ফুটতে ফুটুক, হয়ে গেলে আমি নামিয়ে পরিবেশন করে দেখাবো। এইভাবে ডালটাকে পাঁচ সাত মিনিট একটু ফুটতে দিতে হবে। এ দেখুন সজনে ডাঁটা দিয়েছি, কি সুন্দর গলে গেছে, আলু সেটাও গলে গেছে। আর আমি অড়হর ডাল দিয়ে করেছি সাম্বার ডালটা। এই অড়হর ডালটা আমার বাড়ির গাছের, দেখুন কি সুন্দর গলে গেছে ডালগুলো। তাহলে এটা পাঁচ সাত মিনিট ফুটে নিক, তারপরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। দশ মিনিট পরে ফিরে আসলাম। এই দেখুন কতটা ঘন হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য জল দেব। যদি পারবেন দইয়ে যদি জল থাকে আপনার দইয়ের পাত্রটার মধ্যে, সেটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা খুবই ভালো থাকবে, টেস্টটা নষ্ট হবে না। আর যদি উপর থেকে জল দিলে কি হয়, টেস্টটা একটু অন্যরকম দেখায়। জল দিয়ে আবার একটু এভাবে ভালো করে উপর নিচ করে আবার এভাবে ভালো মতো ফেটিয়ে নিতে হবে। থিকনেসটা এরকম হবে। আচ্ছা, এবার কি করতে হবে, এটার মধ্যে আমি একটু নুন দিয়ে দিই, প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিতে হবে।
হয়ে গেল। এবার এটা আমি একটু সাইডে রাখছি। এবার এই যে এইগুলো আছে মোল্ডগুলো ইডলির বানানোর, তো সেটার মধ্যে আমি ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এর মধ্যে আমি বাটার দিয়ে গ্রিসটা করব। বাটার দিয়ে করবেন, দেখবেন যে একটুও গায়ে লেগে থাকবে না। অনেক সময় ইডলি উঠাতে গিয়ে এখানটায় আটকিয়ে যায়, তো এটা একদমই থাকবে না। এভাবে আমি সবগুলোর মধ্যে এভাবে লাগিয়ে নেব বাটার। এইভাবে বেশি লাগে না বাটার, অল্পতেই হয়ে যায়। তো এভাবে আমি সব লাগিয়ে নিয়ে আসছি। এবার আমি কি করব, আমার মোল্ড মোল্ডগুলোর মধ্যে বাটার লাগানো হয়ে গেছে। তো এর মধ্যে এবার একটুখানি খাবার সোডা বা আপনারা ইনো দিতে পারেন। তো আমি এটার মধ্যে হাফ চামচেরও কম খাবার সোডা দিয়ে দিলাম। দিয়ে এটা খুব তাড়াতাড়ি করে এটা মিলিয়ে নিতে হবে। এভাবে এটা ফার্মেন্টেশনের কাজ করে, বা আপনারা ইনো দিয়েও করতে পারেন। এভাবে ভালো করে করতে হবে। আর তার আগে গ্যাসে আপনারা জলটা বসিয়ে দেবেন, কারণ এটা বেশিক্ষণ রাখা যাবে না। এই যে আমি পুরো বাটার লাগিয়ে নিয়েছি। এবার আমি এইভাবে মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। একটু জায়গা রাখবেন, তাতে এটা ফুলবে তো, তো একটু জায়গা লাগবে অল্প। এইভাবে একটার পর একটা আমি সাজিয়ে নিয়ে আসছি। এই যে মোল্ডে পুরো ভরে দিয়েছি। চলুন এবার এটাকে আমরা হতে দিই। এই যে আমি জল ফুটতে দিয়েছি, জলটা হয়ে গেছে, ফুটে গেছে। আমি এবার এটাকে একদম নবটাকে একদম নিচে করে দিয়েছি। এবার খুব সাবধানে এবার এই মোল্ডটাকে নিয়ে এই জলের মধ্যে, জলটা আমি দেড় কাপ জল দিয়েছি, চায়ের কাপে দেড় কাপ। এবার আমি এটাকে ঢেকে দিলাম আর ফ্লেমটা হাই করে দিলাম। দশ মিনিট পরে ফিরে আসছি। ফিরে এলাম দশ মিনিট পরে। দেখুন ইডলিটা কতটা ফুলেছে। একটু এটাকে ঠান্ডা হতে দিতে হবে, তারপরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। ইডলিটা নামিয়ে নিয়েছি, দেখুন খুব সুন্দর ধোঁয়া উঠছে। এবার এটাকে তোলার পালা। খুব গরম আছে, তো একটু সাবধানে এটা তুলতে হবে। দেখুন একটুও ইডলিটাও কত সুন্দর হয়েছে, আর একটু এখানটায় লেগে নেই। এই জন্য আপনারা বাটারটা এর ভিতরে অ্যাপ্লাই করতে চেষ্টা করবেন। এই রিকোয়েস্টটা আমার অনেক দিন থেকেই আসছিল যে দিদি আপনি একটু সুজি দিয়ে ইডলিটা কী করে বানাতে হয় একটু দেখান। তো আশা করি আপনারা দেখবেন এবং খুশি হবেন। দেখুন কত সুন্দর। এটার মধ্যে আর গ্রিস করতে হবে না, পরবর্তীতে আপনারা ওটা আবার এর মধ্যেই ইয়ে করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, আর কিছু এর মধ্যে লাগাতে হবে না। এই দেখুন প্রতিটার মধ্যে একটু লেগে নেই। আমি সব বের করে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। পরিবেশন করে দিলাম ধোঁয়া ওঠা এই যে ডালের সাথে সাম্বার ডাল সাথে সেই চাটনিটা বানিয়েছিলাম, একটু পাতলা করে নিয়েছি। ধোসার ক্ষেত্রে একটু মোটা রাখবেন চাটনিটা, আর ইডলির ক্ষেত্রে ক্ষেত্রে একটুখানি আপনারা পাতলা করবেন। দেখুন কত সুন্দর, ভীষণই গরম, মনেই হচ্ছে না এটা। দেখুন ভেতরে এত সুন্দর, মনেই হচ্ছে না যেটা সুজি দিয়ে বানানো। দেখুন খুবই সফট, খুবই সুন্দর। এইভাবে একটু সকাল সকাল ব্রেকফাস্ট খুব ভালো হয়েছে। তাহলে আর দেরি নয়, রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন। আর সবাই ভালো খান, সুস্থ থাকুন। Bye bye.